Turn circle entry on time. A B, can I save it?
একটা বোতাম চাপলেই, হ্যাঁ মাত্র একটা বোতাম চাপলেই প্যারাশুট দিয়ে বিমান থেকে নিরাপদে নেমে যেতে পারতেন পাইলট তৌকির ইসলাম সাগর। ফিরতে পারতেন পরিবারে, ফিরতে পারতেন সেই নতুন বউয়ের কাছে যে এখনও ঘরের এক কোণে বসে অপেক্ষা করছে ভবিষ্যতের হাজারো স্বপ্ন নিয়ে। তবুও ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির যাননি, তিনি লাফ দেননি প্যারাশুট নিয়ে, কারণ তিনি আকাশে একা থাকলেও নিচে ছিল একটা স্কুল, ছিল শিশুরা, আর ছিল দেশের জন্য তার দায়বদ্ধতা।
We saved it. Oh.
মরণ নিশ্চিত জেনেও কোমলমতি শিশুদের জীবন বাঁচাতে শেষ পর্যন্ত চেষ্টা করে গেছেন এই পাইলট। তিনি ভেবেছিলেন আগে নিজের প্রাণ নয়, বাঁচাতে হবে দেশের প্রাণ। কিন্তু ফাঁকা স্থানে চেষ্টা করেও বিমানটি নিরাপদে নামাতে পারেননি তৌকির। হঠাৎ আছড়ে পড়ে উত্তরা মাইলস্টোন স্কুলের ওপর, যেখানে ক্লাস করছিল কয়েকশো শিক্ষার্থী। আর কিছুক্ষণ পরেই ছুটির ঘণ্টা বাজত। কিন্তু এভাবে আগুনে পুড়ে যে জীবন দিতে হবে শিশুদের, ভাবেনি কেউ। কিন্তু প্রশ্ন হলো, তার যে বিমানটি ছিল তা কি এই সময়ের উপযোগী ছিল? ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম যে বিমানটি চালাচ্ছিলেন সেটি বহু বছরের পুরনো একটি মরিচা পড়া বিমান। উনিশশো ছিয়াত্তর সালে তৈরি বিমান দিয়ে কেন পঞ্চাশ বছর পরে এসে প্রশিক্ষণ নিতে হচ্ছে পাইলটদের? যে কোনো দিন নিশ্চিত বিপদ ঘটতে পারে জেনেও কেন আকাশপথে উড়ানো হলো এই বিমান? উত্তরা মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তে নিহতের সংখ্যা বেড়েই চলেছে।